আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? I hope you guys are doing very well. আজকে বহুদিন পরে আমরা একটা ভিডিও বানাচ্ছি, মানে কি বলবো এটাকে, প্রোগ্রামের বাহিরে, ওয়াজের বাহিরে অনেক দিন পরে ভিডিও বানাচ্ছি, because এই ভিডিওটা খুবই স্পেশাল। আজকে অনেক দিন পরে নোয়াখালীতে আমরা একদিন স্টে করলাম। নোয়াখালীতে এভাবে থাকার সুযোগ খুবই কম হয়েছে। গত বছর এসেছিলাম, জাস্ট প্রোগ্রাম করেছি, একটু থেকে আবার আমরা চলে গেছি। বাট নোয়াখালীতে আজকে সারাদিন ছিলাম। গতকালকে আমরা এসেছি নোয়াখালীতে। এখানকার মানুষ সত্যি খুবই আন্তরিক, খুবই ভালোবাসার মানুষ। প্রোগ্রামগুলো খুবই সাজানো গোছানো এবং মানুষের এই যে স্কলারদের প্রতি রেসপেক্ট, সম্মান, this is really amazing, this is really appreciated. So নোয়াখালীর প্রতি আমার সবসময় ভালোবাসা ছিল, আজীবন ভালোবাসা থাকবে। তো আজকে আমরা নোয়াখালীতে আছি, রামগতিতে থাকবো ইনশাআল্লাহ। Then tomorrow we will go to Khulna ইনশাআল্লাহ। And tomorrow is really special day in my life because কালকে আমি প্রায় 20-22 বছর পরে আমি আমার দাদার কবরে যাচ্ছি জিয়ারত করার জন্য। দাদা মারা গিয়েছে আমার জন্মের আগে, আমি দাদাকে কখনো দেখি নাই, ছবিতেও দেখি নাই, রিয়েল লাইফেও দেখি নাই। তো দাদার জন্য আগে দোয়া করে দাদাকে জান্নাতুল ফেরদাউসে উঁচু মাকাম নসিব করুক। কালকে আমার আব্বা জান খুলনাতে আসবেন, খুলনা থেকে আমরা মূলত তার কবর জিয়ারত করব। কালকে প্রথম আমরা খুলনাতে প্রোগ্রাম করছি, খুলনার লবনচোরাতে, আমাদের শহরের উপরে প্রোগ্রাম লবনচোরাতে। কোনো একটা মেবি ওখানে সিমেন্ট বা একটা কোম্পানি আছে, ওর পাশেই প্রোগ্রাম লবনচোরাতে। তো কালকে আব্বাজানকে প্রথম নিচ্ছি প্রোগ্রামে। মূলত প্রোগ্রামে নেওয়ার উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে দাদার কবরটা জিয়ারত করা। কারণ দাদার কবর স্থানটা কোথায় এটা আমি এক্স্যাক্টলি চিনি না, লোকেশনটা। আব্বা আসবে কালকে, আমরা একসঙ্গে কবরে যাবো ইনশাআল্লাহ, কবরে জিয়ারত করবো। সো সবাই আমার জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ। আর খুলনার যারা আছেন স্পেশালি সবাইকে আমি অনেক ভালোবাসি, because আমি যদিও রাজশাহীতে ছিলাম মাঝখানে অনেকদিন, but I was born in Khulna, so I love Khulna too much. এটা আমার অন্তরে সবসময় একটা ভালোবাসা কাজ করে খুলনার জন্য, because আমার জন্মস্থান হচ্ছে খুলনাতে। আর এখন যেহেতু প্রোগ্রামের জন্য পুরো বাংলাদেশ সফর করতে হয়, তো পুরো বাংলাদেশ সফর করলেও খুলনাতে কখনো আমাদের প্রোগ্রাম হয় নাই বা শহরে আমাদের কখনো যাওয়া হয়ে ওঠে নাই। So this is our first time that we are going to Khulna ইনশাআল্লাহ। আর প্রোগ্রামটা আমরা কালকে অ্যাটেন্ড করবো। আর কালকে প্রোগ্রামে যারা আশেপাশে আছেন একে অপরকে মেনশন দিবেন, শেয়ার করতে পারেন বা পোস্ট করতে পারেন, যেন আমরা সকলে মিলে একটি সুন্দর প্রোগ্রাম করতে পারি। এবং আমি সবার কাছে দোয়া চাই, সবাই আমার দাদার জন্য দোয়া করবেন। দাদার কবর হচ্ছে খুলনাতে। আল্লাহ আমার দাদাকে পরিপূর্ণ জান্নাতুল ফেরদাউস উঁচু মাকাম নসিব করুক। এবং আমার জন্য বিশেষ করে দোয়া করবেন, আমি প্রচণ্ড শারীরিকভাবে একটু অসুস্থ, একটু বলতে গেলে খুবই টায়ার্ড এবং আমার প্রচুর সিকনেস কাজ করছে কয়েকদিন যাবৎ, জ্বর আর ঠান্ডা লাগছে আর কি। আপনার দোয়া করলে আমার বিশ্বাস আল্লাহ আমাকে পরিপূর্ণ শেফায়ে আজলা কামিলা দিবে ইনশাআল্লাহ। তো সবার কাছে দোয়া চাই এবং এই প্রত্যাশা থাকবে যে কালকে আমার প্রোগ্রামে সবাই আসবেন। আর যারা রামগতিতে আছেন সবার জন্য দোয়া ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। নোয়াখালীতে এটাই আমাদের শেষ প্রোগ্রাম নয়, নেক্সট আমরা আবার নোয়াখালীতে আসবো, হয়তো লক্ষ্মীপুরে আসবো। নেক্সট ইয়ার আমার ইচ্ছা আছে নোয়াখালী, ফেনী, কক্সবাজারে আমি প্রচুর প্রোগ্রাম করবো যেমন বাজারে ইনশাআল্লাহ। তো সবার জন্য দোয়া থেকে ভালোবাসা থাকবে। সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক, এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।